তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু অবশেষে সর্বশেষ পার্টটা নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে এই ভিডিওটি শুরু করা যাক, let's go start. তাই সে ক্ষমা চেয়ে এই পুরো বিষয়টি শেষ করে ফেলতে চাইছিল, কিন্তু এই কথা শুনে হেসিক বলে, তোর সব কথাই আমি বুঝলাম, তবে তোর উপর তো আমার অনেক রাগ আছে, তুই সেটার বিনিময়ে কি করতে চাস? তোরা আমাকে ইচ্ছে মতন মারধর করে সেটা মেটাতে পারিস, কিন্তু এর বিনিময়ে আমাদের সমস্ত ঝামেলা এখানেই শেষ হয়ে যাক। তবে হেসিক এখানে কোনোভাবেই হেসিককে মারার সুযোগ মিস করতে চাইছিল না। তারপর সে সঙ্গে সঙ্গে সুনকে মারতে শুরু করে। তারপর সে তার সঙ্গীদের নিয়ে সুনকে প্রচণ্ড মারতে থাকে। আর প্রায় অনেকক্ষণ ধরে সুনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলার পরেও যখন কোনোভাবে হেসিকের রাগ কমছিল না, তখন সে সুনের মুখে ললিপপ ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পর অনেকক্ষণ যাবৎ জোরে জোরে থাপ্পড় মারতে থাকে, যার ফলে এক পর্যায়ে গিয়ে সুনের মুখ থেকে অনেক পরিমাণে রক্ত বেরোচ্ছিল। এভাবে তাকে অনেকক্ষণ ধরে অত্যাচার করার পর যখনই তারা সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক তখনই একটা মাস্ক পরা ছেলে চলে আসে সেখানে। তখন তারা কেউই বুঝতে পারছিল না আসলে এই ছেলেটি কে। সে মাস্ক খোলার পর দেখা যায় যে এটা আসলে জিসান। আর জিসানকে এখানে দেখে হেসিক তার সঙ্গীরা অনেক হাসাহাসি করছিল। তারপর হেসিক এখানে জিসানকে বলে, আমি বলছি তুই এখান থেকে ভালোই ভালোই চলে যা, আর না হলে তোরও পরিণতি তোর বন্ধুর মতো হবে। আসলে তুই একবার তাকিয়ে দেখ তোর বন্ধুর পরিণতি আমি কি করেছি। তারপর জিসান হেসিকের দিকে তাকানোর পর সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তারপর সে এক এক করে সবাইকে মারতে থাকে। তারপর সে তাদেরকে এমন পরিমাণের মারে যে তারা উঠে দাঁড়াতেও পারছিল না, এমনকি লড়তেও পারছিল না। তবে এখানে হেসিক সুযোগ পেয়ে জোসেফকে নিয়ে আসে। আর এখানে জোসেফ সঙ্গে সঙ্গে এসে জিসানকে মারতে যায়। যদিও জোসেফ অনেক দক্ষ ফাইটার ছিল, তবে এখানে সে জিসানের সঙ্গে কোনোভাবে পেরে উঠছিল না, কারণ জিসান এখানে কয়েক মাস প্র্যাকটিস করে নিজে থেকে নতুন নতুন ফাইটের কৌশল আবিষ্কার করে ফেলেছে, যার ফলে জিসান এখানে জোসেফকে ঠিক সেভাবেই মারছিল যেভাবে সে সুনকে মেরেছিল। এখানে জোসেফও হেরে গেলে সেখানে চলে আসে ব্যাড বয়। আর এখানে ব্যাড বয় তার উপরে পাগলের মতন ঝাঁপিয়ে পড়ে। তবে অনেকক্ষণ যাবৎ ফাইট করার পরে জিসানের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। তবুও সে তার রাগ এবং সাহসিকতা দিয়ে তার সঙ্গে লড়াই করছিল। তবে ব্যাড বয় এখানে কোনোভাবে হার মানছিল না। তবে এক পর্যায়ে মনে হচ্ছিল এখানে জিসানই হেরে যাবে। আর ঠিক সেখানে চলে আসে জিসানের ক্লাবের ওনার। তারপর তারা দুজন মিলে এখানে ব্যাড বয়ের সঙ্গে লড়াই শুরু করে। কিন্তু একসময় গিয়ে ব্যাড বয় ক্লাব ওনারের ঘাড়ে এমনভাবে আঘাত করে যে ক্লাব ওনার লড়াই করার জন্য আর উঠে দাঁড়াতে পারছিল না। তবে এখানে ব্যাড বয় সুযোগ পেয়ে তাকে অনেক মারে। তারপরে ব্যাড বয় আর জোসেফ মিলে মারতে যায় জিসানকে। আর এখন জিসান অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। তবে জিসান এখানে ব্যাড বয়ের আঘাতের কোনো মোকাবেলা করতে পারছিল না। আর এক পর্যায়ে গিয়ে সেখানে জিসান লুটিয়ে পড়ে। আর অন্যদিকে সুনের নিজেরই অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল, সে তো নিজে ঠিক মতন লড়তে পারছিল না।
তবে সে এখানে জিসানের এই অবস্থা দেখে সে কোনো মতো উঠে ব্যাড বয়ের কাছে যায়। তারপর সে ব্যাড বয়ের কাছে ক্ষমা চায়। ক্ষমা চেয়ে বলে যে সে যেন আর জিসানকে না মারে। তারপর সুন ব্যাড বয়কে কথা দেয় যে তার দিক থেকে আর কোনো সময় আর কখনো লড়াই হবে না। এমনকি ব্যাড বয় আর জোসেফও অনেক ফাইট করার পরেও সে অনেক ক্লান্ত হয়ে যায়, এমনকি তাদের শরীরে আর কোনো শক্তি ছিল না, তাই তারা সেখান থেকে চলে যায়। আর সেখানে শুধুমাত্র রয়েছে সুন আর জিসান। তারপর জিসান এখানে কাঁদতে কাঁদতে সুনের কাছে ক্ষমা চায়। তারপর জিসান এখানে জানায় যে তার সাথে সে এতদিন কেন কথা বলেনি। এমনকি সে এটাও বলে যে সেদিন তার মার খাওয়া দেখে সে কতটা ভয় পেয়ে গিয়েছিল। এমনকি সে তার নিজের চোখের সামনে তার বন্ধুকে মার খেতে দেখে তার বিপদে গিয়ে তার সামনে দাঁড়ায়নি। সে এতটাই ভয় পেয়ে গেছিল যে নিজের জীবনের জন্য নিজের বন্ধুকে বাঁচাতে যায়নি, যার ফলে তার চোখের দিকে তাকানো শক্তিটুকু তার ছিল না। তারপর সে নিজে নিজেকে কথা দিয়েছিল যতদিন পর্যন্ত না সে তার বন্ধুর পাশে দাঁড়াতে পারবে। তাই সে এতগুলো মাস তার বন্ধুর থেকে সে দূরে দূরে থেকেছে, এমনকি তার বন্ধুর থেকে দূরে দূরে থেকে সে ক্লাবে গিয়ে ক্লাবে ফাইট শিখেছে। আর সুন যখন জানতে পারে জিসান তার সঙ্গে এই কারণে কথা বলেনি, এমনকি তার জন্য জিসান নিজেকে পরিবর্তন করে ফেলেছে, তারপর তার বুঝতে বাকি থাকে না যে তার বন্ধুও তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে। তারপর তারা দুজন এখানে একটু বেশি ইমোশনাল হয়ে যায়। তারপর তাদের মুড ভালো করার জন্য দুজন দুজনের চেহারা দেখে একটু হাসতে থাকে। তবে এই ঘটনার পর বেশ কিছুদিন পার হয়ে যায়। তারপর আমরা এখানে জিসানকে আর সুনকে দেখতে পাই। তাদের দুজনের সম্পর্ক একদম আবার আগের মতন হয়ে গেছে, এমনকি তারা দুজন তাদের স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। তাদের জীবনে এসব ঘটনা ঘটে যাওয়ার ফলে তারা দুজন একটা জিনিস ভালোভাবে নোটিস করতে পেরেছে যে জীবনে মারামারি কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, এই ড্রামাটি এখানেই শেষ কিংবা এই মুভিটি এখানেই শেষ। তো বেশি কথা না বলে তোমরা লাইক সাবস্ক্রাইব ফটাফট করে দাও, আর আমরা কিন্তু নেক্সট ড্রামা এবং মুভি অনেক দ্রুতই নিয়ে আসবো। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।